চিঠি ঘর থেকে বলছি, আমি অন্তু শরীফ। প্রিয় জবা, জানো কি জবা, তুমিও আমার হৃদয়ে ফুটে আছো রক্তিম স্মৃতি জড়িয়ে। মনে আছে ফুল দেখলেই তুমি কিভাবে কাছে পেতে চাইতে? আমি তোমার এই কাছে পাওয়ার আগ্রহ দেখে তোমাকে ফুল এনে দিতে কিভাবে ব্যাকুল থাকতাম। একদিন তোমাকে আমি জবা ফুল এনে দিতেই তোমার মুখে সে কি মিষ্টি মধুর হাসি, সেই মধুর হাসি আমার হৃদয়ে মেখে গেল। তখন থেকেই তোমাকে আমি জবা বলে ডাকতাম। আজ শহরের রাস্তার পাশে জবা ফুল দেখলেই তোমার কথা বুকের ভেতর আনচান করে বেজে ওঠে। তুমি কাছে নেই, তবুও তোমার সেই অমোঘ ভালোবাসা আমার চোখের সামনে মাঝে মাঝেই ফুটে ওঠে। তুমি তো আমার হৃদয়ে সারাক্ষণ বসবাস করো। মাঝে মাঝে খুবই ইচ্ছা করে আরো একবার আরো একটা জবা ফুল এনে তোমার মুখের সেই মিষ্টি হাসি আমার বুকের ভিতর ধারণ করে রাখি। আমি জানি না আর কখনো ফুল হাতে তোমার সামনে সেভাবে আসতে পারবো কিনা, কখনো আমাদের দেখা হবে কিনা, দেখা হলেও কথা হবে কিনা। কিন্তু আমার হৃদয়ের সমস্ত ফুল শুধু তোমার জন্য, শুধু তোমার জন্য, শুধুই তোমার জন্য। ইতি তোমার আপনের মতো বিশাল বড় পর।